আবারও অশান্ত হচ্ছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা jhenaidah. ঘটনার নেপথ্যে কি, চলুন জেনে আসি। দীর্ঘ ২২ বছর পর একই স্থানে একসাথে একাধিক ব্যক্তিকে হত্যার ঘটনায় আতঙ্ক আবারও দানা বাঁধছে ঝিনাইদহে। আবারও অশান্ত হয়ে ওঠার শঙ্কা দেখা দিয়েছে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রবেশদ্বার খ্যাত জেলা, একসময় চরমপন্থী অধ্যুষিত জেলা jhenaidah. ২২ বছর আগে 5 মার্ডারের পর আবারও ট্রিপল মার্ডারের ঘটনা ঘটল একই স্থানে। এতে এখানকার বাসিন্দারা বলছেন, দ্রুত কার্যকর ব্যবস্থা না নিলে নতুন করে আবারও মাথা চাড়া দিয়ে উঠতে পারে চরমপন্থী সংগঠনগুলো। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, একই স্থানে ২০০৩ সালের ৫ই ডিসেম্বর ৫ জনকে হত্যা করে সন্ত্রাসীরা। তারা হলেন শৈলকুপা উপজেলার শেখপাড়া গ্রামের শহীদ খা, ত্রিবেণী গ্রামের শাহনেওয়াজ, একই গ্রামের ফারুক, নুরুকানা ও কুষ্টিয়ার ভবানীপুর গ্রামের কটাকে গুলি ও জবাই করে হত্যা করে সন্ত্রাসীরা। ওই মামলায় ২০২৪ সালের ২৯শে অক্টোবর jhenaidah জেলা জজ আদালতে কুষ্টিয়ার আলী রেজা ওরফে কালু ও জেলার পিয়ারপুর গ্রামের মহসিন আলীকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। ওই অঞ্চলে এক সময় শ্রেণীশত্রু খতম করার নামে চরমপন্থী পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টি জনযুদ্ধ, লাল পতাকা, জাসদ জনযুদ্ধ, ML communist পার্টির হক গ্রুপ সহ ভিন্ন ভিন্ন গ্রুপে ভাগ হয়ে একে অন্যকে হত্যা করত। ওই হত্যার পরে তারা বিভিন্ন সময় চিরকুট দিয়ে দায় স্বীকার করত।